শুভ সকাল। সকাল সকাল একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে সকাল থেকে সকাল কী কী নাস্তা করব এগুলোই আপনাদের শেয়ার করতে যাচ্ছি। তো যাক, প্রচণ্ড গলা ব্যথা, জ্বর সাথে আছে, মানে পুজোতে অনেক কাজ করা হয়েছে, তো এই কাজের জন্য মানে প্রচণ্ড মাথা ব্যথা, মানে এক হাতে সব কাজ করেছি। তো এই যে সকাল সকাল আমি মানে একটু র চা খাবো, আদা একটু ছেঁচে দিয়েছি বেশি করে, আর জলটা টকবক করে উঠছে দেখতে পাচ্ছেন, একটু আদা বেশি করে দিয়েছি। আর আজকে ঘরে লং ছিল না, এই জন্য আর লং দিতে পারিনি। কাপটা আমার পরিষ্কারই ছিল, কাপটা আবার একটু ধুয়ে টুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি চাটা ঢালবো আর সঙ্গে একটু ইয়া খাবো। চাটা কিন্তু আমি সুন্দর করে বানাতে পারি, বলতে পারেন আমি চা সবসময় ভালো করে বানাই, সুন্দর করে বানাই। তো এদিকে আমার চা কিন্তু হয়ে গেছে। তো ভাবছি যে চার সাথে কি খাওয়া যায়। তো মূলত আসলে সকালবেলা আমি চাটা খাই আর কি, কিন্তু ওই যে কাজের কাজ এত ব্যস্ততার কারণে আমার আর চা করা সবসময় হয়ে ওঠে না। তো এদিকে আমার চা হয়ে গেছে, ভাবছি একটু যদি এখন তো আমাদের পুজো হয়ে গেল, তো এই জন্য আমাদের ঘরে তো চাটা ইয়াটিয়া থাকেই, মুড়ি মানে তারপরে মলা নাড়ু, এখন তো এগুলো সবসময় থাকবেই, বেশ কিছুদিন থাকবে আর কি। যেহেতু কেবল কেবল বানালাম, এত তাড়াতাড়ি তো আর শেষ হয়ে যায় না, তো এই জন্য এত তাড়াতাড়ি শেষ হয়নি যেহেতু। তো এই যে একটা করে মোলা নিলাম, চিড়ার মোলা আর হচ্ছে মুড়ির মোলা, এটাই এখন বসে বসে চা দিয়ে অনেক মজা করে খাবো। তো আসলে চাটা খাওয়া এখন তো প্রায় ঠান্ডা, কিন্তু অলরেডি আবহাওয়া চলে এসেছে। দেখছেন একটা বিষয়টা লক্ষ্য করে, হ্যাঁ, এদিকে কিন্তু সারা রাত বৃষ্টি, কালকে তো বিজয়া দশমী হয়ে গেল, তো বৃষ্টি সঙ্গে প্রচুর বৃষ্টি, মা তো স্বর্গ থেকে মর্তলোকে চলে গেল, সরি মর্তলোক থেকে স্বর্গে চলে গেল। তো এদিকে এদিকে এই যে চার সাথে আমি মলা খাচ্ছি, অনেক মজা করে খাচ্ছি, আর প্রচণ্ড গলা ব্যথা, এই জন্য মনে হচ্ছিল যে চাটা দুর্দান্ত হয়েছে। তো আমি একটু বরাবরই একটু চিনি কম খাই, সমস্যা নাই। আর একটা বিষয় কি জানেন, মোলাটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল মোলাটা, মানে একদম টাইট হয়েছিল, মানে গুড়টা কি খুব সুন্দর করে আমি জাল দিয়েছিলাম। আর আমি কিন্তু মোলা সবসময় আমি ভালোই বানাতে পারি। তো এদিকে এখন সকালে নাস্তা বানাবো কি ভাবছি, নাস্তা কি করা যায়। আবার সকালবেলা তো রুটি খায় আমার ছেলে মেয়ে, তো ভাবলাম আপনাদের দাদা ওর ফির মুড়িও খাবে। আমি চা খেয়েছি, আমি আর কিছু খাবো না। আর এদিকে আপনার দাদা বলল যে আমি একটু মুড়ি খাবো, আমার জন্য ভাত করার কোনো দরকার নেই। তো এদিকে যে রুটি করা, রুটি করবো ছেলের জন্য মেয়ের জন্য। তো আমি আসলে মূলত সবসময় কিন্তু ওই রুটিটা কি, ওই যে যেটা গমের, যেটা একদম ফ্রেশ গমের ময়দাটা, ওটাই করি, যে রাহুল, এই ময়দাটা খুবই ভালো লাগে আর কি। রুটিটা খেতে কেমন যেন একটু হরলিক্স হরলিক্স একটু ভীষণ মজা লাগে হরলিক্স হরলিক্স খেতে। তো যাক, এই যে দেখতে পাচ্ছেন রাহুল। আর একটু আমি কিন্তু সবসময় জলটা গরম করেই করি, কারণ জল গরম করে করলে কি হয়, ময়দাটা কিন্তু দারুণ মানে সফট হয়, খেতে কিন্তু দুর্দান্ত। তো যাক, এদিকে কিন্তু আমার এই যে রুটির প্রসেস চলছে, জল গরম করে টকবক করে একটু লবণ ছিটে দিলাম। আর এই যে হাতা দিয়ে নাড়তে আছি নাড়তে আছি নাড়তে আছি, নাড়তে নাড়তে দেখবেন একদম মোলাম হয়ে গেছে। তখন বুঝতে হবে যে আমার এটা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে এটার প্রস্তুতি চলছে। তো একটা কথা বলি, সকালে কিন্তু সবাই কিন্তু সব পরিবারে কিন্তু ভাত খেতে চায় না। অনেকেই হয়তো দেখেন যে এক কাপ চা খেয়ে সকালের নাস্তাটা শেষ করে ফেলে, কিন্তু আসলে আমাদের বাড়িতে কি হয়, ওই গরম গরম ভাতও হবে, রুটিও হবে, মুড়িও হবে, মানুষ মাত্র চারজন, কিন্তু আমরা এক একজন এক এক খাবার খাই। তো এই এইটা একটা জ্বালা। তো এদিকে আমি কিন্তু আরেকটা বিষয়, রুটির ভালো একটা শেপ আনতে পারি না, মানে গোল হয় না আমার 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 আর কি। তো যেহেতু গোল ভালো হয় না, সেহেতু কি আর করার, আমার তো আসলে হ্যান্ড মেকার নেই, তো এই জন্য আমার রুটি আমাকেই বানাতে হয়। তো এদিকে এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে মানে হাত দিয়ে ইয়ে করছি, মানে চামচ দিয়ে, যাতে বানানোর সময় একটু কষ্ট কম হয়। আর জলটা আমি গরম করেই ময়দাটা ছেড়ে দেই, তাহলে কি হয় মানে রুটিটা অনেক সফট হয়। তো এদিকে এখন এই যে প্রসেস চলবে রুটি বানানো। আমি মূলত সবসময় রুটি ভালো খুব একটা বানাতেই পারি না, এক কথায় শেষ। তো তারপরেও চেষ্টা চলছে আর কি, যুদ্ধ, এক কথা যুদ্ধ চলছে, রুটি বানানোর যুদ্ধ। তো এদিকে যে দেখতে পাচ্ছেন রুটিটা একদম গোল করার চেষ্টা করছি, মানে হাত দিয়ে একে এমন অবস্থা করছি, মানে আমাকে রুটি বানাতে বললেই আমি কিন্তু একবার কেঁদে ফেলবো, সত্যি কথা, কারণ রুটি আমার দ্বারা আমার দ্বারা না। তো যাই হোক, এই যে চেষ্টা করছি, মাত্র চারটা চারটাই করেছি, মানে আমার ছেলে দুটা খাবে, মেয়ে একটা খাবে, আর আমি যদি বাঁচি তো একটা খাবো, না হলে নাই। তো যাই হোক, এই যে এখন আমি রুটি দেখতে পাচ্ছেন, এই যে মেয়ে মানুষ কিন্তু সংসার এভাবেই করে, একে চেকে চেকে দেখেন একটু কিন্তু বাটিটার সাথে ময়দা লেগে নেই, মানে রুটি ইয়া নেই আর কি, সব একদম সুন্দর করে চেকে চেকে নিয়েছি। নেওয়ার পরে এই যে গোল করার চেষ্টা করছি, গোল হচ্ছে কিনা জানি না, তবে চেষ্টা চলছে আর কি, ভীষণভাবে চেষ্টা চলছে। তো এদিকে এক এক করে সবগুলো রুটি বেলে নিব। রুটি বেলার পরে তারপরে মানে আমি তো আসলে সবসময় কি ম্যাজিক চুলাই করি, গ্রামের বাড়িতে যখন যাই তখন হয়তো মাটির চুলে করা হয়, কিন্তু শহরে তো আর মাটির চুলে কোথায় পাবো। আর একটা জিনিস লক্ষ্য করবেন, মাটির চুলাতে কিন্তু সুন্দর রুটি হয়, অনেক সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়। আর আপনি যে এইসব কারেন্টে বলেন গ্যাসে বলেন, রুটিগুলো কিন্তু একদমই ভালো হয় না, প্রচণ্ড গলা ব্যথা। তো এদিকে এই যে ফ্রাই প্যানটা নিয়েছি হিট করার জন্য, প্রচণ্ড পরিমাণে হিট দিতে হবে, না হলে কিন্তু রুটিটা একদমই ফুলবে না। রুটি বানানো কিন্তু ভীষণ কষ্ট, সত্যি কথা, রুটি বানানো ভীষণই কষ্ট। ফ্রাই প্যানটা যদি খুব একটা গরম না হয় তাহলে দেখবেন কি রুটিটা চিটকে চিটকে হয়। আর মাটির চুলায় আপনি যখনই আপনি খড়ি দিবেন, ধরে দিবেন, দেখবেন যে ও বাবা সে কি রুটি, ফুলকো ফুলকো রুটি, সত্যি খেতে কিন্তু দুর্দান্ত। তো এদিকে এই যে আমার যখন ফ্রাই প্যানটা প্রচণ্ড পরিমাণে হিট হয়েছে তখনই আমি কিন্তু রুটিটা দিয়েছি।
তো দেওয়ার পরে এ পুট উপর তিনবার কিন্তু রুটিটা কিন্তু একটা নিয়ম আছে বুঝছেন, তিনবার কিন্তু উল্টাতে হয়। আপনি যদি রুটি দুবার দেন ফুলবেন না, যদি চারবার দেন তাও ফুলবে না। রুটির একটা নিয়ম আছে, রুটি কিন্তু তিনবার করতে হয়। এটা আমার মা আমাকে বলেছে যে মা রুটি সবসময় দেখবি তিনবার করে। তো যাক, মায়ের মতো চেষ্টা করছি আর কি। তবে আমার অনেস্টলি বলছি, আমার রুটিটা ফোলে। তো যাই হোক, এই যে তিনবারই করছি, চেষ্টা করছি মার মতো করে করার। আসলে কি মার মতো তার হয় না, ওই চেষ্টা আর কি। কোনো কাজে মার মতো হয় না, মায়ের মতো ফির হয় না হলে তো তাহলে মাই আমার পেট থেকে হতো নাকি বলেন। তো এদিকে যে দেখুন আমার রুটি কিন্তু অলরেডি কি সুন্দর ফুলছে, দারুণ দুর্দান্ত রুটি ফুলছে। এক এক করে সবগুলো আমি বেলে নিয়েছি, এখন আমি ছেঁকে নেব। আর রুটিগুলো সত্যি বলছি অনেক সুন্দর হয়েছিল। আর এই রুটিগুলো খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এক কথায়। দেখুন আমার প্রচণ্ড হাতে গরম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো রুটি দেখেন পড়ে গেল, কি আর করার। তো যাক, আপনাদের জন্য এত কিছু। আর আসলে ইউটিউবে কিন্তু কাজ করা এত সহজ না, বিশাল একটা প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য ধরে কাজ করতে হয়। সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করব। আর প্লিজ একটু আপনারা সাপোর্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠিক আছে, আজকে আর বেশি সময় দিচ্ছি না, ভিডিওটা আর বেশি বড় করছি না। এই যে আদা আদা দিয়ে চা করেছি, একটু বেশি করে করেছি, আর সারাদিন আদা চাই খাবো, কারণ গলার যে বারোটা বেজেছে বুঝতে পারছেন তো, কথা বলতে পারতেছি না। তো আজকের মতো টাটা।